আপনি কি জানেন কি খেলে কিডনির পাথর গলে যায়? কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? প্রতিদিন সকালে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? কলা, আপেল, ডিম নাকি খেজুর? সঠিক উত্তর ডিম। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত ঠান্ডাজনিত সমস্যা দূর হয়? লবঙ্গ, দারচিনি, এলাচ নাকি লেবু? সঠিক উত্তর লবঙ্গ। প্রশ্ন, মুখে ব্রণ থাকলে কোন ক্রিম ব্যবহার করলে ত্বকে ক্ষতি হয়? গ্লিসারিন, ভ্যাসলিন, পন্ডস নাকি কিউট? সঠিক উত্তর ভ্যাসলিন। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? তেজপাতা, লবঙ্গ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তর তেজপাতা। প্রশ্ন, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? চা, কফি, সিগারেট নাকি হালিম? সঠিক উত্তর সিগারেট। প্রশ্ন, কি খেলে কিডনির পাথর গলে যায়? টমেটো, পেঁপে, জলপাই নাকি লেবু? সঠিক উত্তর লেবু। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।